বর্ধমানের উল্লাস উপনগরীতে অবৈধ চারতলা ফ্ল্যাট নির্মাণ নিয়ে তোলপার বর্ধমান নগর খোদ কলকাতা মহানগরীতে যখন হেলে পড়া একের পর এক বাড়ি নিয়ে রাজনৈতিক দরজা তুঙ্গে উঠেছে সেই সময় খোদ বর্ধমান শহরের অভিজাত এলাকা উল্লাস উপনগরীতে সম্পূর্ণ বিনা অনুমতিতে ফ্ল্যাট তৈরিকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো কিভাবে জেলা প্রশাসনের অনুমতি ছাড়াই ফ্ল্যাট তৈরি হলো দানিয়ে রাজনৈতিক দরজাও তুঙ্গে উঠেছে উল্লাস উপনগরী সন্নিহিত জ্যোতরাব এলাকার বাসিন্দা গৌরাঙ্গ মিত্র জানিয়েছেন এই ফ্ল্যাট তৈরি করছেন নিজামুদ্দিন শেখ তিনি কোন রকম পারমিশন প্ল্যান ছাড়া এই ফ্ল্যাট তৈরি করছেন তিনি তা আটকাতে চাইছেন কারণ হিসেবে তিনি জানিয়েছেন যোতরা মৌজায় তার একটি জায়গা দখল করে নিয়েছে নিজাম বাবু তার জমির বিনিময়ে টাকা দেবার কথা থাকলেও তা দেয়নি তার সঙ্গে প্রতারণা করা হয়েছে এদিকে রীতিমতো অভিজাত এলাকা উল্লাস উপনগরী যা খোদ বর্ধমান জেলা পরিষদের অধীন সেখানে বিনা অনুমতিতে কিভাবে তৈরি হলো চারতলা ফ্ল্যাট তা নিয়ে শুরু হয়েছে বর্ধমান উন্নয়ন সংস্থা এবং জেলা পরিষদের মধ্যে ঠেলাঠেলি সাধারণত বিডিএ এর এলাকাধীন এলাকা এলাকায় বিডিএ কোনো নির্মাণের জন্য অনুমোদন দেয় তাহলে কিভাবে কি হলো বিডিএর চেয়ারম্যান কাকলি গুপ্ত তা জানিয়েছেন উল্লাস উপনগরী জেলা পরিষদের অধীন বিডিএর কাছে ওই ফ্ল্যাট তৈরির কোনো প্রমাণপত্রই নেই এমনকি তারা কোনো অনুমোদনও দেয়নি তাদের কাছে অনুমোদনও যাওয়া হয়নি যদিও কাকলি দেবী এই দাঁড়িয়েছেন ওই নিজামউদ্দিন বাবু এসেছিলেন এবং ঝুরি ঝুরি মিথ্যা কথা বলেছেন এরপরই তারা সিদ্ধান্ত নিয়েছেন জেলা পুলিশের সহায়তায় তারা ওই নির্মাণকে শুদ্ধ শুধু বন্ধই নয় পুরোপুরি ভেঙে দেবেন ব্যাপারে জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার জানিয়েছেন তাদের কাছে অভিযোগ এসেছে ভিডিএ এ ব্যাপারে কোনো অনুমোদন দিয়েছে কিনা সে ব্যাপারে তাদের কোনো কিছুই জানা হয়নি এবং জানানো হয়নি এমনকি জানানো হয়নি এটাও যেহেতু তাদের কাছে অভিযোগ এসেছিল তারা সরজমিনে খতিয়ে দেখেছেন অভিযোগের সত্যতা মিলেছে এ ব্যাপারে আইনানুক ওই ব্যক্তির বিরুদ্ধে তারা ব্যবস্থা নিচ্ছেন অন্যদিকে এ ব্যাপারে খোদ প্রমোটার নিজামুদ্দিন শেখের সঙ্গে বারবার যোগাযোগ করা হলেও তিনি অভিযোগের বিষয়ে কোনো সদুত্তর দেননি উল্লাসে যে ফ্ল্যাট বা কমপ্লেক্স যেটা রয়েছে টোটালটাই জেলা পরিষদের আন্ডারে পারমিশন হলে ওদের কাছ থেকেই পারমিশনটা নিতে হয় কিন্তু আমরা যখন জানতে পেরেছি আমাদের কাছে চিঠি করা হয়েছিল তো পাবলিকলি যেটা করা হয়েছিল তার ভিত্তিতে আমরা কিন্তু নোটিশ করেছি এবং সর্বত্র আমরা নোটিশ পাঠিয়েছি বন্ধ করার জন্য এবার বন্ধ না করে যে তারা কাজ করছে এই মুহুর্তে আমরা আপনাদের কাছ থেকে খবরটা জানতে পারলাম আমরা অবশ্যই পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে এটা আমরা নিশ্চয়ই স্টেক দেব কিন্তু তার আগে এটা জেলা পরিষদকে বলতে হবে তারা কী করতে চাইছে ভেঙে প্রয়োজন হলে ভেঙে দেবো কিন্তু প্রথম যখন করে তখন কিন্তু জেলা পরিষদের খবরটা পেয়েছিলো তারা স্টেপ নেয়নি কেন জানি না কিন্তু আমাদের কাছে লিখিত চিঠি আসার পর আমরা আমি কিন্তু ওই যখন জেলা পরিষদে খবরটা এসেছিলো তখন একটু মোটামুটি শুনেছিলাম যে উনি এরকম ধরনের সত্য ইট একসঙ্গে নামিয়ে ওখানে একটা করতে চলেছেন আমি কিন্তু জেলা পরিষদকেও সতর্ক করেছিলাম যে পারমিশন আছে কিনা দেখো কারণ আমাদের কাছে কোনো লিগেল কাগজপত্র ওনার নেই এবং উনি কিন্তু আমাদের কাছ থেকে কোনো এনওসি নেননি সেটা আমি জেলা পরিষদকে জানিয়েছিলাম এই ধরনের কথা তো বলতে পারবো না আমি নিজে যেহেতু চোখে দেখিনি এই মন্তব্য আমি করতে পারি না কিন্তু আমি এটা চাইবো যে যেরকম ইনলিগেলভাবে ওই নিজামুদ্দিন কাজটা করছে উনি আমাদের কাছেও এসেছিলেন এবং অনেক মিথ্যা সাজিয়ে জিনিসগুলোকে করার চেষ্টা করেছিলেন তা সেই ক্ষেত্রে আমি কিন্তু ওনার সামনে পরবর্তীকালে দেখা করা এবং আমি অফিসকে বলেও দিয়েছিলাম যে যেটা ইনলিগেল সে কাজ আমরা কখনোই করতে যাব না আমরা কিন্তু ওনাকে কোনো পারমিশান দিইনি যার ফলে উনি জেলা পরিষদে গিয়েছিলেন এবং জেলা পরিষদে গিয়ে উনিও বোধহয় সুরাহা পাননি মনে হয় ওনার ওখানে যখন সত্য হাজার নেমেছিল আমি ওখানকার লোক লোকালের কোনো ছেলে মারফত একটু জানতে পেরেছিলাম যে উনি নাকি তত্ত্বজন ঈদ নামিয়েছেন আমি তখন কিন্তু জেলা পরিষদকে সতর্ক করেছি যে এটা তোমরা একটু হস্তক্ষেপ করো কারণ জিনিসটা যেটা হতে চলেছে ভালো কিছু হবে এত আমি বুঝতে পারছি না আমি ওদের জাস্ট দেখা হওয়ার পর আমি কিন্তু সভাপতি সভাধিপতি এবং সহসভাধিপতি দুজনকেই বলেছিলাম একদিন মিটুকে বললাম যে এরকম একটা ঘটনা ঘটতে চলেছে তোমরা একটু দেখ এরপরে আমাদের যেটা নেবার আমরা সেটা নেবো যে আমি অন্তত পুলিশ প্রশাসনকে আমি এসপি সাহেবের সঙ্গে কথা বলে যাতে এটি একেবারে স্টপ করা শুধু নয় ভাঙার অর্ডারটা হয় তার ব্যবস্থাই এই ধরনের জিনিস তো ভাঙা হওয়াই উচিত কিন্তু কোন হাত মাথায় আছে তো বলতে পারছি না সেটা নিশ্চয়ই এনকোয়ারি করবো আমি অন্তত করবো কারণ এই ধরনের জিনিস কিন্তু আমি ট্রলার একেবারে এটা তো অবশ্যই আমি কাম্য নয় এটা আমি যতটা সম্ভব আমি এসপি সাহেবের সঙ্গে কথা বলে এটা আমাদের কাছে খবর এসছে আমরা এই ডিসকে আমরা পাঠিয়েছিলাম সেখানে এবং তার যে পারমিশনের কপি আমরা চাই আমাদের অফিসারা গিয়ে চাই তো ওরা বলে আমাদের পারমিশন কপি আছে কিন্তু দেখাতে পারেনি তার জন্য আমরা চিঠি করেছি যাতে তারা পারমিশন কপি দেখায় না হলে লিগাল অ্যাকশন না আমাদেরকে কোনোভাবে জানায়নি কোনোভাবে বিডিএ আমাদেরকে জানায়নি কেন পারমিশনের ব্যাপারটা টোটাল কোনোভাবে আজ পর্যন্ত কোনো বিডিএ কটা পারমিশন দিলেন আমাদেরকে জানায়নি অবশ্যই বিডিএ উচিত হচ্ছে পারমিশন দেওয়ার সঙ্গে একটা কপি জেলা পরিষদকে অবশ্যই যতটা লিগাল অ্যাকশন নেওয়া ততটাই নেওয়া হবে ওকে স্যার কোনোভাবেই কোনো খাতিরদারি করা না এক্ষেত্রে আমি এখানে ওই ঘরটা আটকাতে এসেছি আমার সঙ্গে ও চিটিংবাজি করেছে আমার জায়গা ও আমাকে ভয় দেখিয়ে বা কেশ কাবারি ইয়ে হবে ও হবে করে আমাকে বলে আমার কাছ থেকে জায়গাটা লিখিয়ে নিয়েছে লিখিয়ে নিয়ে এখন আমার কাছে এগ্রিমেন্ট করেছে সেই এগ্রিমেন্টের টাকাও দিচ্ছে না আর হচ্ছে যে জায়গাও ফেরত দিচ্ছে না সেই কারণে আমি এই ঘরটা আটকাতে এসছি আর জায়গা ফেরত দেবে বলে ইয়ে করেছে করার পরে বলছে আমি তিরিশ শতক দেবো দেবো একত্রিশ শতক পঁচাত্তর দেবো আর এক তিরিশ শতক আমি দেবো না আমি বলছি তোকে তো আমি বলেছিলাম যে তুই আমার দখল করে দিলে পরে তুই যে টাকাটা খরচা হবে তার জায়গা আমি তোকে দেবো বলেছিলাম আঠেরো শতক কিন্তু তুই শতক শতকের জন্য নিবি তুই জায়গাটাও আমার যা করতে পারলি না হ্যাঁ দিতে পারলি না আর কিছু না তুই তাহলে টাকাটা কিসের জন্য নিবি নিজাম উদ্দিন শেখ কোথায় আপনার জায়গা আমার জায়গা যোধরাম মৌজা হ্যাঁ তাহলে কি আপনারা কোতরণা করেছে কোতরণা করেছে আমাদের ফ্লাটটা অবৈধ আর কোন যেন নেই প্ল্যান প্ল্যান কিছু নেই বা সাইডের জায়গাও ছাড়া নেই কিচ্ছু নেই গৌরাঙ্গ মৃত্যু পূর্ব বর্ধমান থেকে কেটো রিপোর্ট অগ্নি সংকেত নিউজ